চলো পরের ক্লাস। আজকে আমরা এই ছকটা করব, একবার গুণ করব একবার ভাগ করব, ঠিক আছে? দেখো এখানে সংখ্যামালা করে এখানে একটা দুটো দেওয়া আছে, এরপরেও একটা দুটো দেওয়া আছে, সবগুলোতে একটা থেকে দুটো দেওয়া আছে। একবার গুণ করতে হবে, একবার ভাগ করতে বলেছে, ঠিক আছে? চলো ভাগ করে দেখব কি পারছি আমরা। প্রথমে 1 নাম্বার, ঠিক আছে, 1 নাম্বার আর 2 নাম্বার গুণ করতে বলেছে। তাহলে 1 নাম্বার কী আছে এখানে? 9 a cube b square minus 15 a square b cube, গুণ বলেছে 3ab। এখানে একটা পদ, এখানে একটা পদ, দুটো পদ আছে। তাহলে এই পদের সাথে একবার গুণ হবে, একবার এই পদের সাথে গুণ হবে। হ্যাঁ, এখানে প্লাসে প্লাসে প্লাস 3 9 27। এখানে দেখো পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে যোগ হয়ে যায়। আবার রিপিট করছি কথাটা, শোনো মন দিয়ে। এই যে পাওয়ার, পাওয়ার মানে ঘাত, যাকে বাবা ঘাতটা শুনতে একটু ভালো লাগছে না, পাওয়ারে বলা যাক। আমরা আবার ইংরেজরা শাসন করতে করতে কিছু শব্দ নিয়ে নিয়েছি আমরা, দেখবে যে সেগুলো ইংরেজিতে বেশি ইউজ করছি। তাহলে পাওয়ার, এই যে পাওয়ারটা এখানে বলা হচ্ছে মাথার উপর সংখ্যাটা, এখানে কিছু নয় মানে 1 আছে, এখানে 3 আছে, এই পাওয়ারটা যোগ হয়ে যাবে 3 আর এখানে 1 কত 4, তাহলে এখানে হয়ে যাবে 4। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ, আবার বলছি গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ। বি স্কোয়ার, এখানে দুটো আর এখানে একটা, তাহলে কটা হয়ে গেল? বি বসে যাবে 2 1 3। দেখো এখানে সামনে চিহ্ন প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 15 কত হবে? 45। তাহলে নিজেরা বলো এখানে কত হবে? এখানে এ বসে দিলাম, এখানে তো দুটো আর একটা তিনটে হয়ে গেল, বি এখানে তিনটে আর এখানে একটা, কটা হয়ে যাবে এখানে বি 4টা। ক্লিয়ার? তাহলে এখানে তোমাদের পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে, এটা মনে রাখবে বারবার, আর ভাগের ক্ষেত্রে বিয়োগ। দেখি ভাগটা করি আমরা, তাহলে এখানে ভাগ করব, ভাগ হচ্ছে 1 নাম্বার ভাগ 2 নাম্বার। তাহলে 1 নাম্বার কি আছে এখানে ভাগটা দেখো আমরা 5 ভাগ 2, এই জিনিসটা কিন্তু একবারে 5/2 এ বসানো যায়, ঠিক আছে? এখন আমরা বড় হচ্ছি আস্তে আস্তে, এই ভাগগুলো এখন এইভাবে বসাবো, ঠিক আছে? সেরকম দেখো 1 নাম্বারটা কি আছে এখানে, 1 নাম্বারটা আছে এখানে 9 a cube b square minus 15 a square b cube, নিচে আছে 3ab। এই জিনিসটা দেখো লক্ষ্য রাখবে, উপরে যদি সংখ্যামালা থাকে আর নিচে যদি একটা পদ থাকে সেইগুলোতে কিন্তু ভেঙে করা যায়, মানে এর সাথে এটা একবার, এর সাথে এটা একবার। তোমরা জানো 2/5 যোগ 3/5 ক্লাস ফাইভে দেখেছো। তাহলে একই চিহ্ন থাকলে মানে নিচের দিকে লসাগু করতে হয়, লসাগু তো একই রকম 5-এ আছে, তাহলে 2 যোগ 3, 2 যোগ 3, ভালো লক্ষ্য রাখো, অনেকে বুঝতে পারে না এটা কী করে আসছে। হ্যাঁ, 2/5, 3/5, দেখো নিচের লবগুলো, সরি লব হরগুলো এখানে একই রকম আছে, 5 5, তাহলে লসাগু কত 5-এ হচ্ছে। হ্যাঁ, তাহলে দেখো উপরেগুলো সেম বসেছে, যোগ হয়ে যায় 2 যোগ 3। তো সেটা দেখো আমরা এই পাশ থেকে আবার এটা থেকে এই উপরে জিনিসটা ভাঙবো। কি ভাঙা যাবে? তাহলে বসে যাবে 9 a cube b square 3ab বিয়োগ, এখানে কিন্তু মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস বসে যাবে, ঠিক আছে, মাঝখানে বসে দেবো। তাহলে এখানে 15 এ স্কোয়ার বি কিউব, আর এখানে হবে 3ab। এখন দেখো কাটাকাটি করো, কাটাকাটি করতে পারো। এখন দেখো 3 ত্রিকে 9, তাহলে 3, উপরে দেখো 3 থেকে যাচ্ছে, বসে দিলাম 3। এখন দেখো বিয়োগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়েছে, বিয়োগ কী হয়েছে এখানে বিয়োগ, লক্ষ্য রাখতে হবে উপরে বেশি থাকছে না নিচে বেশি থাকছে। উপরে এখন 3 আর এখানে একটা, তাহলে এখানে নিশ্চয়ই উপরে বসে থাকবে, তাহলে 3টা থেকে একটা বাদ, তাহলে কী হয়ে যাবে এখানে এ স্কোয়ার উপরে বসছে, ঠিক আছে। নিচের দিকে আমি কিন্তু কিছু বসাচ্ছি না, তার নিচে দিকে দেখো সংখ্যা নাই, এও বসলো না, বি এখানে দুটো এখানে একটা, তাহলে বসে পড়ে থাকবে একটা, বিয়োগ 3 5 15, তাহলে 5 বসালাম। দেখো এখানে দুটো থেকে একটা বাদ, তাহলে উপরে পড়ে থাকবে একটাই বি কিউব, আর এখানে দেখো বি, তাহলে তিনটা থেকে দুটো বাদ, তাহলে বি স্কোয়ার। নিচে দিকে কেন বসানো বলো তো, নিচে দিকে কোনো সংখ্যা থাকলো না, চলরাশি থাকলো না, তো এই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে। চলো পরেরটা করি। 1 নম্বর 2 নম্বর যোগ, তাহলে 1 নম্বরের সাথে যোগ 2 নম্বর। 1 নম্বর কি আছে এখানে x to the power 4, 4 x cube 6 x square bracket close গুণ এক্স স্কোয়ার। দেখো এই এক্স স্কোয়ারটা একবার এই প্রথম পদের সাথে, দ্বিতীয় পদের সাথে, তৃতীয় পদের সাথে, আবার বলছি এই এক্স স্কোয়ারটা একবার এর সাথে গুণ হবে, একবার এর সাথে গুণ হবে, একবার একবার এর সাথে গুণ হবে, ঠিক আছে। চিহ্নগুলো লক্ষ্য রাখবে, প্লাসে প্লাসে এখানে প্লাস, এখানে দেখো এক্স এক্স, তাহলে এক্স বসিয়ে গেল, এখানে 4 আর 2 কত 6, প্লাস মাইনাসে মাইনাস, 4 1 4 এক্স, এখানে দেখো এক্স পাওয়ার 3 আর এখানে এক্স পাওয়ার 2, তাহলে কত যাবে এক্স টু the পাওয়ার 5, 3 2 5, প্লাসে প্লাসে প্লাস, 6 1 6, এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে কী হবে এখানে x to the power 4, আর কিছু নেই, ব্যাস এই হচ্ছে অ্যান্সার।
এখন কী করবো, ভাগ, 1 ভাগ 2, 1 ভাগ 2, এখানে 1 আছে, 1 নাম্বারটা আছে x to the power 4 minus 4 x cube plus 6 x square, নিচে বসে যাবে কী হয়ে যাবে এক্স স্কোয়ার। তোমার দেখো আমি আগের উদাহরণটা দেখালাম, তাহলে একবার এটার সাথে একবার, এর সাথে একবার, এর সাথে একবার, তাহলে বসাবো x to the power 4 x square minus 4 x cube, আর এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস 6 এক্স স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার। দেখো উপরে 4টা নিচে দুটো আছে, তাহলে উপরে কটা পড়ে থাকবে 4টা থেকে দুটো বাদ, তাহলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, 4টা বসে গেল, উপরেই 4 আছে, নিচে কিছু সংখ্যা নাই, দেখো 3টে থেকে দুটো বাদ, তাহলে কী পড়ে থাকবে এখানে উপরে একটা প্লাস, দেখো 6 6কে 6 থাকছে উপরে, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তারপর দেখো 6, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। ক্লিয়ার? চলো পরেরটা, ঠিক আছে, পরেরটা দেখো একটু বড় দেওয়া আছে, সেম জিনিস, সেই 1 নাম্বার গুণ 2 নাম্বার সংখ্যামালা, প্রথমটা গুণ পরেরটা ভাগ। 3 m square n square যোগ 40 m cube n to the power 4 minus 5 m 4 n 5 গুণ বলেছে 10 এম স্কোয়ার এন স্কোয়ার। এই সংখ্যাটা, এই পদটা একবার এর সাথে গুণ হবে, একবার এর সাথে গুণ হবে, একবার আরেকবার এর সাথে গুণ হবে। ক্লিয়ার? দেখো 10 3 10-এ 30 হলো। এখন দেখো চলার সেগুলোর পালা, এখানে এম স্কোয়ার, এখানে এম স্কোয়ার, তাহলে এম টু the পাওয়ার এখানে হয়ে যাবে 4 এন, এখানে দুটো দুটো, তাহলে n to the power 4 প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে দেখো 40 আর 30, 40 আর 30, তার মানে কত হচ্ছে 4 1-কে 4 আর দুটো 0 400, এখানে এম তিনটা আর এখানে দুটো, তাহলে যোগ বিয়োগ করা, তাহলে 3 2 5 এন, 4টার 2 এনে 6টা। ক্লিয়ার? প্লাস মানে মাইনাস, 5 10-এ 50, এখানে দেখো এম দুটো আর এখানে 4টা, তাহলে m to the power 6 আর এখানে এন টু the পাওয়ার 5টা দিয়ে তোমরা বলো কটা হবে 7টা, তাই না? কারণ দেখো কারোর সাথে যোগ বিয়োগ যাচ্ছে কিনা, কারোর সাথে যোগ বিয়োগ যাচ্ছে কিনা, না কারোর সাথে যোগ বিয়োগ যাচ্ছে না। কেন? এখানে m to the 4 n to the 4, এখানে এম 5 এখানে 6, তাহলে এই হচ্ছে তোমাদের অ্যান্সার।
চলো আমরা এখন ভাগ করব। তাহলে ভাগ 1 নাম্বার ভাগ কত নাম্বার হবে? 2 নাম্বার। তাহলে 1 নাম্বারটা কী আছে? 3m square n square 40 m to the power 3 n to the power 4 বিয়োগ 5 m to the power 4 n 5, নিচে বসে যাচ্ছে কত? 10 m square n square. Same জিনিস ভেঙে দেবো, তাহলে এখানে 3m square n square 10 m square n square প্লাসে প্লাসে প্লাস 40 m cube n 4, এখানে যাবে 10 m square n square minus 5 m to the power 4 n 5 10 m square n square. তাহলে এখানে দেখো মজার বিষয়, আমি কি বলছিলাম উপর নিচ, তারপর এখানে উপর নিচ থাকছে, 3-এর সাথে 10 কাটাকাটি যাচ্ছে না, তাহলে নিচে থাকছে 3, সরি উপরে থাকে 3, নিচে থাকছে 10। এখন দেখো এই জিনিসগুলো এখানে দেখো এম এম কেটে যাচ্ছে, এন স্কোয়ার কেটে যাচ্ছে, 3/10 এ লম্বা লাইন হয়ে গেল, প্লাস 0 0 কাটছে, তাহলে উপরে থাকছে এখানে 4 4, এখানে এম আর এখানে হচ্ছে এন স্কোয়ার, দেখো উপরে নিচে কিছু থাকছে না কিন্তু, ঠিক আছে, মাইনাস 5 1-কে 5, 5 দুগুণে 10, দেখো নিচে থাকছে 1, সরি নিচে নয় উপরে, নিচে 2। এখন দেখো আর কি থাকছে পরে, এখানে থাকছে এম স্কোয়ার, দেখো উপরে সংখ্যা আছে, দেখো এখানে নিচে না উপরে কি বসবে, আমার টিউশনের ছাত্রীগুলো এটা বুঝতে পারে না অনেকে। দেখো উপরে এখানে কত আছে, এখানে 5, এনের 5, নিচে এটা নিচে হচ্ছে কত 2, তাহলে দেখো উপরে আছে কিন্তু, তাহলে বিয়োগ ফলটা উপরে বসতে, তাহলে উপরে কত হয়ে যাবে এন কিউব, নিচে বসবে না, ঠিক আছে। ভালো করে দেখে নাও, না বুঝতে পারলে ক্লাসটা রিপিট করবে। এটা সূচক, সূচকের সূত্র দেখো, এটা এক্স টু the পাওয়ার যদি এম হয় গুণ এক্স টু the পাওয়ার যদি এন হয়, তোমরা ক্লাস 7-এ দেখেছো এক্স এম প্লাস এন, এটা একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে গুণের ক্ষেত্রে, আর x to the power m ভাগ x to the power n, x বসে এম মাইনাস এন হয়, এই জিনিসগুলো। তো এগুলো তো আর বারবার বসানো যায় না, একবার যোগ বিয়োগ শিখিয়ে দিচ্ছি, মনে রাখবে সোজা কথা, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হবে আর গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে।
2 নাম্বার করি, তাহলে 1 নাম্বার কী আছে এখানে 49 এল স্কোয়ার মাইনাস 100, এটা এন দেখে নিই দাঁড়াও, হ্যাঁ এটা এম স্কোয়ার গুণ 7 এল প্লাস 10 এম। দেখো এই জিনিসটা একবার আমি ধরো এটা ভুলে যাচ্ছি, এটা নাই, ধরো এটা নাই, তাহলে এই সংখ্যাটা একবার এর সাথে গুণ হবে, এই সংখ্যাটা একবার এর সাথে গুণ হবে, তাই তো আমরা এটা শিখেছি, মানে এটা ভুলে যাব। এই সংখ্যাটা মানে একবার এর সাথে গুণ হবে, এই সংখ্যাটা একবার এই সংখ্যার গুণ হবে, সোজা কথা। অনেকভাবে করা যায়, তুমি এটা সোজা কথা বোঝো। প্রথম শেষেরটা আমি এই প্রথমের সংখ্যাটার এর সংখ্যাটাকে ভুলে যাব, তাহলে একবার পাতি জিনিস এটা একবার এর সাথে গুণ হয়, একবার এর সাথে গুণ হয়, আমরা দেখেছি। মানে এর কাজ হয়ে গেলে চিহ্নটা কিন্তু মনে রাখবে, এটা একবার সাথে এর সাথে একবার। তাহলে সেটা করি 49 গুণ 7, না বলে দেখো 7 9 3 63 6 4 7 28, 28 আর 6 34, 34 343। আর এখানে দেখো এল একটা, এখানে এল দুটো, তাহলে এখানে এল কিউব হয়ে যাচ্ছে, ঠিক আছে, কমপ্লিট। এখানে এর সাথে একবার এটা হয়ে গেল, প্লাসে প্লাসে প্লাস 10 গুণ 49, তাহলে 490, এখানে হবে এল স্কোয়ার এম, কাজ কমপ্লিট। এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, 7 1 7, দুটো শূন্য বসে গেল, 100 গুণ 7, তোমরা রাফে করে নেবে। তাহলে এখানে এম স্কোয়ার এল বসে গেল, এখানে এর সাথে একবার এটা প্লাস মাইনাসে মাইনাস 10 গুণ 100, তাহলে কী হয়ে যাবে এখানে 1000, 1000 এম কিউব। দেখো তো কার সাথে যোগ বিয়োগ যাচ্ছে কিনা, এল কিউব, এখানে এল স্কোয়ার এম আছে, এখানে এম স্কোয়ার এল আছে, এখানে আছে এল স্কোয়ার, এখানে আছে এম স্কোয়ার, যাচ্ছে না, এটা যাচ্ছে না, তাহলে এই হচ্ছে তোমাদের উত্তর। ক্লিয়ার? চলো ভাগটা করে দেখি। এখানে 1 নাম্বার ভাগ 2 নাম্বার কি আছে এখানে 49 এল মাইনাস 100 এম স্কোয়ার, এখানে আছে কি আছে এখানে 7 ভাগ 7 এল প্লাস 10 এম। যেটা উপরে বললাম এটা উপর নিচে করে দিই, সমস্যা হবে না, মানে ভাঙা যাবে না। 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার, মানে 7 এল এখানে যোগ 10 এম। দেখো এখানে সংখ্যা মালায় আছে দুটো পদ, এখানে একটা পদ নয়, একটা পদ থাকলে আমরা ভেঙে ভেঙে করতাম, এখানে আছে দুটো, ঠিক আছে, তাহলে ভাঙা যাবে না, তাহলে অন্যভাবে করতে হবে। দেখি কায়দা কীভাবে কাটাকাটি করা যায়। এখানে 7 7 49, তাহলে 7-এর এল দিয়ে স্কোয়ার, এর স্কোয়ার এর স্কোয়ার দুটো মিলে আমি একটা করে নিলাম, ঠিক আছে। 10 10-এ 100, আর এখানে এম, এটা ব্র্যাকেটের মধ্যে ঢুকে নিলাম, করা যায় তো। 7L plus 10 M. দেখো একটা সূত্র আছে, যে বিখ্যাত সূত্র বললাম, A square minus B square A plus B গুণ এ মাইনাস বি, তো দেখে নেবে। হ্যাঁ, এটা আমি নাম দিলাম টম, এটা জেরি, বিখ্যাত কার্টুন, আমাদের সময় এটা ফেভারিট ছিল আমাদের। দেখো একবার টম জেরির মধ্যে একটা ভালো বন্ধুত্ব তৈরি হচ্ছে একবার, আর একবার টম জেরির মধ্যে বিচ্ছেদ তৈরি হচ্ছে, মানে একবার ঝগড়াঝাটি হচ্ছে, একবার মিটে যাচ্ছে। মিটে যাচ্ছে যখন হচ্ছে কি বন্ধুত্ব তৈরি করছে, তখন হচ্ছে প্লাস, দুজন মিলে সঙ্গে কাজ করছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে ফিরছে, তাহলে প্লাস। যখন আলাদা হয়ে যাচ্ছে তখন দেখো বিয়োগ, ঠিক আছে। তাহলে একবার টম জেরির সাথে বন্ধুত্ব, একবার বন্ধুত্ব বাদ, এটা তোমাদের সূত্র, তার মাঝখানে গুণ। তাহলে একবার দেখো টম জেরির মধ্যে একবার বন্ধুত্ব তৈরি হবে, আর একবার টম জেরির মধ্যে বিবাদ তৈরি হবে, ঠিক আছে। তোমরা যদি না বুঝতে পারো সূত্রগুলো কি করে হচ্ছে, আমার আগের ক্লাসগুলো দেখে নিও। 7L square, sorry square নয় 7, 10 এম। দেখো উপরে 7L আর 10 এম আছে, তাহলে এটার সাথে এটা কিন্তু কেটে যাচ্ছে, তাহলে পরে থাকছে কি 7L minus 10 M, এ হচ্ছে তোমাদের ভাগফল। চলো নেক্সট, 1 নম্বর গুণ 2 নম্বর, 625 a to the power 4 81 B4, এর সাথে একবার, এর সাথে একবার, 5 5 25, 5 5 25, হাতে 2, 5 2 10, 11 12 2, হাতে রইল 1, 5 6 30, 1 31। একবার দেখে নাও ঠিক আছে কিনা। 5 5 25, হাতে রইল 2, 5 দুগুণে 10, 10 1 12 2, হাতে হলে 1, 5 6 30 31, তখন এ একটা আর এখানে চারটা, তাহলে এ টু the পাওয়ার 5, এর সাথে এটা প্লাসে প্লাসে প্লাস, 3 5 15, হাতে হলে 1, 3 দুগুণে 6 1 7, আর 3 6 18, এখানে এ 4 বি 2 বি আছে, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, 5 1 5, 5 8 40, 40 A B to the power 4, plus মাইনাসে মাইনাস, 3 1 3, 3 8 24, বি এখানে হচ্ছে তোমার 4টা দিয়ে 5টা, কার সাথে যোগ বিয়োগ যাবে না, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখন ভাগ করব 2, এখানে আবার কি আছে 625 A to the power 4 81 B to the power 4, এখানে আছে ভাগ 5a plus 3b, 625 A to the power 4 81 B to the power 4, এখানে আছে 5a plus 3b, 5, তাহলে কীভাবে পড়ে থাকছে 5 5 25, তাহলে এইভাবে করা যায়। আমি যদি এরকম করি 25-এর স্কোয়ার হচ্ছে 625, তাহলে 25 এ স্কোয়ার তার স্কোয়ার করলাম, এখানে মাইনাস 9 9 81, আর এখানে হচ্ছে বি, বির স্কোয়ার 2 দুগুণ 4, দেখো ব্যাগে তুললাম, 2 দুগুণ 4 9 9 81, নিচে আছে 5a plus 3b, দেখো এখানে থাকছে কী হবে, তাহলে 25 এ স্কোয়ার একবার plus 9b square, A plus B একবার এ মাইনাস বি, তাহলে এখানে 25 আগেরবার সূত্র বুঝিয়ে দিলাম, এ স্কোয়ার মাইনাস 9b এটা বসবে, তাহলে এখানে 5a plus 3b, দেখো 9 25 প্লাস 3 9b square, এখানে আবার করা যায়, তাহলে 5 5 25, তাহলে 5a 3 3 9, এখানে আছে 5a plus 3b, দেখো এখানে 25 যা আছে তাই, 25 a square 9 b square, আর এখানে দেখো একবার প্লাস একবার মাইনাস, তাহলে 5a plus 3b, 5a minus 3b, তো এখানে 5a plus 3b সাথে এটার সাথে কাটছে, তাহলে পরে থাকছে কি, পরে থাকছে 25 a square plus 9b 5a minus 3b। এটা বড় একটু দেখে নেবে, ঠিক আছে, এটা তাড়াতাড়ি করলাম।